আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ নাজিম, তাকওয়া ড্রাইভিং স্কুল থেকে।
থেকে
আমাদের একজন বয়স্ক স্টুডেন্ট নিয়ে আজকে আমরা আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
আমাদের একজন বয়স্ক আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই।
আমাদের এই যে বয়স্ক স্টুডেন্টরা দেখতেছেন আপনারা, আসলে উনি
আমাদের এই যে বয়স্ক দেখতেছেন আপনারা, আসলে উনি
অল্প কিছুদিনের মধ্যে আলহামদুলিল্লাহ ওনার মোটামুটি গাড়িটা অনেকটাই ওনার আয়াতে চলে আসছে।
আলহামদুলিল্লাহ ওনার মোটামুটি অনেকটাই ওনার আয়ত্তে চলে আসছে।
তো
তো
আমরা আলহামদুলিল্লাহ 2009 সাল থেকে
আমরা আলহামদুলিল্লাহ 2009 সাল থেকে
কাজ করতেছি আপনাদের সাথে।
কাজ করতেছি আপনাদের সাথে।
আলহামদুলিল্লাহ আমাদের যত স্টুডেন্ট এই পর্যন্ত কাজ আমাদের কাছ থেকে শিখেছে সবাই আলহামদুলিল্লাহ খুব ভালো ড্রাইভ করে।
আমাদের এই পর্যন্ত কাজ আমাদের কাছ থেকে শিখেছে, সবাই আলহামদুলিল্লাহ ভালো ড্রাইভ করে।
ইভেন আমাদের এখান থেকে কাজ শিখে অনেক স্টুডেন্ট বাহিরে গিয়েছে, যে এখন নিজেরা গাড়ি কিনে নিজেরা ড্রাইভ করতেছে।
আমাদের এখান থেকে কাজ শিখে অনেক স্টুডেন্ট বাহিরে গিয়েছে যে নিজেরা গাড়ি কিনে নিজেরা ড্রাইভ করতেছে।
তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের
তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি আমাদের
বয়স্ক শিক্ষার্থী কীরকম চালাচ্ছে, সেটা অবশ্য আপনারা দেখেই বুঝতেছেন, আমার নতুন করে আর বলার কিছু নাই।
বয়স্ক শিক্ষার্থী কীরকম চালাচ্ছে সেটা অবশ্য আপনারা কি বুঝতেছেন, করে আর বলার কিছু নাই।
আলহামদুলিল্লাহ খুব ভালো চালায়।
ভালো চালায়।
আসলে উনি এই বয়সে এত সুন্দর, এত তাড়াতাড়ি, এত সহজে যে শিখতে পারবে সেটা আমাদেরও কল্পনার বাহিরে ছিল।
উনি এই বয়সে এত সুন্দর, এত তাড়াতাড়ি, সহজে সেটা ছিল।
তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রেনারগুলো অভিজ্ঞ ট্রেনার।
তো আলহামদুলিল্লাহ আমাদের ট্রেনারগুলো
আমরা সকল ট্রেনারদেরকে আমরা মিটিংয়ের মাধ্যমে ব্রিফিং দেই।
আমরা ট্রেনারদেরকে মাধ্যমে ব্রিফিং দিই।
ইভেন আমরা যে ট্রেনারগুলো রাখি আমরা তাদেরকে সুন্দরভাবে আমরা
আমরা ট্রেনারগুলো রাখি, আমরা তাদেরকে সুন্দরভাবে আমরা
প্রত্যেকটা স্টুডেন্টদের সাথে কিভাবে আচার আচরণ বিহেভ করবে সেটা আমরা শিখিয়ে দিই।
প্রত্যেকটা আচার আচরণ সেটা আমরা শিখিয়ে দিই।
আমরা চেষ্টা করি আমাদের যত স্টুডেন্ট আছে কারো যেন আমাদের কোনো কথা বা আমাদের কোনো আচরণ বা আমরা শিখাইতে যে যদি কোনো ধমক এগুলা যেন না কারো সাথে ব্যবহার করে সেটা আমরা তাদেরকে ব্রিফিংয়ের মাধ্যমে শিখিয়ে থাকি।
চেষ্টা করি আমাদের যত স্টুডেন্ট আছে কারো যেন আমাদের কোনো কথা বা আমাদের কোনো আচরণ বা আমরা শিখাইতে কোনো এগুলা না কারোর সাথে ব্যবহার করে সেটা আমরা তাদেরকে শিখিয়ে থাকি।
ইভেন আমাদের প্রত্যেকটা ট্রেনার অভিজ্ঞ ট্রেনার, আমাদের প্রত্যেকটা ট্রেনারের মোটামুটি আপনার 8 বছর, 10 বছর, 12 বছর একজনে অভিজ্ঞ আর ট্রেনিং করায় ওনারা।
আমাদের প্রত্যেকটা ট্রেনার অভিজ্ঞ ট্রেনার, প্রত্যেকটা ট্রেনারের মোটামুটি আপনার 8 বছর, 10 বছর, 12 বছর একজন অভিজ্ঞ আর ট্রেনিং ওনারা।
তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কাজ করে আমরা অনেক হ্যাপি।
তো আলহামদুলিল্লাহ আপনাদের সাথে কাজ করে আমরা অনেক হ্যাপি।
ইভেন আমাদের সাথে যারা কাজ করছে এ পর্যন্ত, সামনে যারা করবে ইনশাল্লাহ আশা করি সবাই আমাদের কাজকর্ম, চলাফেরা, আচার ব্যবহার দেখে আপনারাও আমাদের উপরে হ্যাপি থাকবেন, এটাই আশা করি ইনশাআল্লাহ।
আমাদের সাথে যারা করছে ইনশাআল্লাহ সবাই আমাদের আচার ব্যবহার দেখে আপনারাও আমাদের ইনশাআল্লাহ।
তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের
তো দেখতে পাচ্ছেন আমাদের
বয়স্ক শিক্ষার্থী গাড়ি চালাচ্ছে, কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে, কত সুন্দর ব্যালেন্স, স্টার্টিং ধরাটা দেখুন, মানে প্রফেশনাল একজন ড্রাইভারের মধ্যে স্টারিংটা ধরেছে উনি।
বয়স্ক গাড়ি চালাচ্ছে, কত সুন্দর করে গাড়ি চালাচ্ছে, ধরাটা দেখ স্টিয়ারিংটা ধরেছে উনি, ইন্ডিকেটার সুন্দরভাবে ইউজ করতে পারতেছে,
তো ইন্ডিকেটার সুন্দরভাবে ইউজ করতে পারতেছে, স্টারিংটা সুন্দরভাবে কাটতে পারতেছে।
কাটতে পারতেছে।
মানে ওনাকে দেখে মনে হচ্ছে না যে উনি ট্রেনিং করছে বা শিখতেছে।
ওনাকে দেখে মনে হচ্ছে না যে উনি ট্রেনিং করছে বা শিখতেছে, সেটা আপনারা চালানো দেখতেছেন, আপনারা তো বুঝতে পারতেছেন।
সেটা আপনারা মানে চালানো যতটুকু দেখতেছেন আপনারা তো আশা করি বুঝতে পারতেছেন। তো আমাদের
তো আমাদের
এই স্টুডেন্টের জন্য আপনারা দোয়া করবেন,
আপনারা দোয়া করবেন
সে যেন ভবিষ্যতে আরো সুন্দরভাবে চালাতে পারে।
সে যেন সুন্দরভাবে চালাতে পারে।
আর আমাদের এখানে ১ আগস্ট থেকে
আমাদের এখানে ১ আগস্ট থেকে
১০ আগস্ট পর্যন্ত ১৫০০ টাকা ডিসকাউন্ট চলতেছে।
১০ আগস্ট পর্যন্ত ১৫০০ টাকা ডিসকাউন্ট চলতেছে।
যদি আপনারা কেউ ভর্তি হতে আগ্রহী হন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
যদি আপনারা আগ্রহী হন অবশ্যই দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমাদের ঠিকানা তাকওয়া ড্রাইভিং স্কুলের ঠিকানা প্রধান কার্যালয়, বাড়ি ১৫১ route ৮, block B, section ১২, Pallavi, Dhaka ১২০৬।
আমাদের তাকওয়া ড্রাইভিং স্কুলের ঠিকানা প্রধান কার্যালয়, বাড়ি ১৫১ road ৮, block B, section ১২, Pallavi, Dhaka ১২০৬।
Mobile number 01913980955।
Mobile number 01913980955।
আমাদের শাখা অফিস ইসিবি চত্বর, সেনা মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা ক্যান্ট, ঢাকা ১২০৬।
শাখা অফিস সেনা মার্কেটের দ্বিতীয় তলা, ঢাকা ১২০৬।
Mobile 01990005059।
Mobile 01990005059।
আপনারা যদি ভর্তি হতে আগ্রহী হন, অবশ্যই অতি তাড়াতাড়ি যোগাযোগ করুন তাকওয়া ড্রাইভিং স্কুলে।
আপনারা যদি ভর্তি আগ্রহী হন তাড়াতাড়ি তাকওয়া ড্রাইভিং ১৫০০ টাকা ডিসকাউন্ট পেতে আজই যোগাযোগ করুন।
যদি ১৫০০ টাকা ডিসকাউন্ট পেতে চান, আজই যোগাযোগ করুন। ১০ তারিখ লাস্ট ডেট আমাদের ডিসকাউন্টের।
১০ তারিখ লাস্ট আমাদের ডিসকাউন্টে চলে আসুন আজই তাকওয়া ড্রাইভিং স্কুলে।
চলে আসুন আজই তাকওয়া ড্রাইভিং স্কুলে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।